আজ শনিবার 27শে ভাদ্র 2025 সালের 13ই সেপ্টেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় 26 বার বা 35 বার জপ করুন, পারলে 108 বার করুন, অত্যন্ত উপকৃত হবেন। সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন, হোয়াইট কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আর যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, তাদের সম্মান করুন, শনির মজবুতি বৃদ্ধি পাবে। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন এগুলি পরে কিন্তু কোনো লাভ হবে না, এ বিষয়ে সচেতন হন। আর বন্ধুরা, আমরা যে daily rashifal আপনাদের সামনে প্রস্তুত করছি এটি ইন জেনারেল কিন্তু, অর্থাৎ আমরা যে রাশি নিয়ে আলোচনা করছি এটি কিন্তু এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। অবশ্যই আমাদের চ্যানেলে যান, গিয়ে আপনারা যোগাযোগ করুন, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, শরীরচর্চার মধ্য দিয়ে শুরু করুন, তাহলে নিজের সম্পর্কে বেটার অনুভব করবেন। প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন এটি, আর এটিতে লেগে থাকার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পারলে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি না থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব কিন্তু দেখা দিতেই পারে। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। এমন কোনো কথাবার্তা বলবেন না যা গুরুজনেদের অভিমানে আঘাত লাগে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকার চেষ্টা করুন। সংবেদনশীল ক্রিয়াকলাপ দিয়ে জীবনকে মূল্য দেওয়ার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।